বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই যান না কেন সামনে কিন্তু এই trending ভিডিওগুলো আসছে। এই ভিডিওটা একদম পারফেক্ট সুন্দরভাবে কিভাবে করব, অর্থাৎ কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরতে হবে, কি কি লাগবে, কতটুকু পরিমাণ এবং কিভাবে ব্যবহার করতে হবে, এমনকি কিভাবে আপনারা মিউজিক ব্যবহার করলে কপিরাইট আসবে না, সবটাই থাকছে আজকের ভিডিওতে। এছাড়াও ভিডিও করতে গিয়ে অনেক মজার এক্সপিরিয়েন্স হয়েছে, মোট কথা ভালো খারাপ সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। trending যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু আমার করা একদম প্রথম ভিডিও, আর প্রথম ভিডিওটা এত সুন্দর পারফেক্ট হয়েছিল সেটা কিন্তু আপনাদের সঙ্গে এই যে এডিট করে আমি শেয়ার করেছি। আর সেখানে অনেক আপুরা জানতে চেয়েছিলেন লাইট কোথায় ব্যবহার করতে হবে, কিভাবে কি করতে হবে, যার জন্য এই ভিডিওটা আনলাম। এই যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু আমার একটা এক্সপেরিমেন্ট ছিল, মানে আমি এখানে ট্রাইপডটা একটু উপরে রেখেছিলাম, ঠিক গ্লাসের সামনাসামনি না, যার কারণে আমার মুখটা পুরোটা দেখা যাচ্ছে কিন্তু গ্লাসের ভিতরটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট ব্যবহার করেছি, অর্থাৎ আমি যে মোবাইলে ভিডিওটা করছি ওই মোবাইলের ফ্ল্যাশ লাইট ব্যবহার করেছি, এজন্য গ্লাসের চারিপাশটা ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে একদম গ্লাসের সামনাসামনি আমি ট্রাইপডটা রেখেছি, যাতে করে গ্লাসের ভিতরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আমাকেও কিন্তু দেখা যাচ্ছে। আমার কাছে মনে হয়েছে এই অ্যাঙ্গেল থেকে শ্যুট নেওয়া পারফেক্ট, মানে একদম গ্লাসের সামনাসামনি ক্যামেরাটা রাখতে হবে আর ফ্ল্যাশ লাইট বন্ধ রাখতে হবে। অবস্থাটা দেখুন, বাচ্চাটা ভেবেছে ট্যাং, তাই ভেবে খেয়ে নিল, কি অবস্থা। আপনাদের কারোর বাচ্চা এরকম করেছে কি না কমেন্টে জানাবেন। অনেক রকম এক্সপেরিমেন্ট করার পর এটা আমার ফাইনাল ভিডিও। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। অনেকেই মিউজিক ব্যবহার করছেন না, ভাবছেন কপিরাইট আসবে, আমাদের তো মিউজিকের লাইসেন্স নেই। তাদেরকে বলছি আপনারা চাইলে ইউটিউবে যে ভিডিওগুলো দিচ্ছে ওখান থেকে ওই মিউজিকটা ডাউনলোড করে ওইটা ব্যবহার করতে পারেন। আমি করেছি এমনটা, আর এতে কিন্তু আমার কোনো কপিরাইট আসেনি। এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন সমস্ত ভিডিওতে আমি শুধুমাত্র হলুদের গুঁড়া ব্যবহার করেছি আর অন্য কোনো কিছু ব্যবহার করিনি। আর এই ভিডিওতে প্রথমে লবণ ব্যবহার করে নিয়েছি, তারপর সামান্য পরিমাণে হলুদ উপর থেকে অল্প অল্প করে দিয়েছি। আর লবণ ছাড়া আর লবণ দিয়ে দুইটা ভিডিওর পার্থক্য আপনারা কিন্তু নিজের চোখেই দেখতে পারবেন। তো দেখুন, লবণ দেওয়ার কারণে ভিডিওটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা প্রথমে একটু লবণ দিবেন, তারপর হলুদের গুঁড়া দেবেন। একজন বলেছিল লবণ কেন দিতে হবে, তার জন্যই কিন্তু এটা দেখিয়ে দিলাম। দুইটা ভিডিওর পার্থক্য কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তাহলে ভিডিওটা করার জন্য আমাদের লাগছে সামান্য লবণ, সামান্য হলুদ, কাচের গ্লাসে জল আর মোবাইলের ফ্ল্যাশ লাইট।
অনেকেই কিন্তু গাদা গাদা হলুদ দিয়ে দিচ্ছেন, এতে করে ভিডিওর সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। চাইলে আপনারা বিভিন্ন আবির দিয়েও ভিডিওটা করতে পারেন, আবার চাইলে চিনি, ট্যাঙ্ক এগুলো দিয়েও ভিডিও করতে পারেন। তাহলে আর কোনো কিছু অপচয় হবে না। trending ভিডিও করা হলো, পরে সেটা খাওয়াও যাবে। জানি ম্যাক্সিমাম সবাই এই trending টা ট্রাই করেছেন, তবুও আর একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু trending য়ে চলছে, করলেই viral. আশা করছি A to Z সব কিছু ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সবার সঙ্গে শেয়ার করবেন, আর নতুন হলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।